বারুইপুরে 3.5 মাইল তথা 5 কিমি ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হল। এদিনে ম্যারাথনে ফ্ল্যাগ অফ করেন বিশিষ্ট অভিনেত্রী সৃজনী মিত্র ও ফ্রান্সের প্রতিনিধি অ্যালেক্স বোনাফাইড ও জিএমআইটির ভাইস চেয়ারম্যান বোধিসত্ত্ব ব্যানার্জি। শিক্ষা প্রসারের জন্য এই ম্যারাথনের আয়োজন করেছেন উদ্যোক্তারা। পাশাপাশি শরীর সুস্থ রাখতে দৌড়ের বিকল্প নেই, তাই এই ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন হয়েছে বলে জানান উদ্যোক্তারা।
প্রথম কথা, প্রচণ্ড ভালো লাগছে এখানে এসে। বোধিদা যে আসতে বলেছেন এটাতেই I am very thankful to him. আর ভালো লাগছে এই কারণে, কারণ খুব নস্টালজিক লাগছে, কারণ স্কুল কলেজে এরকম স্পোর্টসে বা এরকম দৌড়ে অংশগ্রহণ করা হতো এবং প্রচণ্ড আনন্দ করা হতো, সেটা মনে পড়ছে। এতজন স্টুডেন্ট, সবাই প্রচণ্ড এক্সাইটেড দেখছি সকাল থেকেই খুব, এই যে অনেকেই এখনো মানে প্রস্তুতি নিচ্ছে আর কি পরের ম্যাচে দৌড়াবে বলে। তো খুব ভালো লাগছে। আর
প্রচণ্ড গরম উপেক্ষা করেও বারুইপুরে বলরামপুরে আয়োজিত হলো এই ম্যারাথন।
কতজন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করলেন?
আপনারা জানেন, জিএমআইটি ইঞ্জিনিয়ারিং কলেজ south 24 পরগনার মধ্যে একটি উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। আমরা প্রতি বছরেই এলাকার উন্নয়নের স্বার্থে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকি। যেমন এলাকায় যোগাযোগ ব্যবস্থা বাড়ানোর জন্য আমরা টোটো প্রদান করেছি। আমরা এলাকার ছেলেমেয়েদের মধ্যে শিক্ষা প্রসারের জন্য এর আগেও আমরা বিভিন্ন রকম পদক্ষেপ করেছি, যেরকম কম্পিউটার সায়েন্সের আমরা বিভিন্ন রকম ফ্রি কোর্স করিয়েছি, স্পোকেন ইংলিশের কোর্স করেছি। কিন্তু আমরা মনে করি একটা এলাকা তখনই উন্নত হবে যখন শিক্ষার প্রসারটা বাড়বে। এই
600-র বেশি প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। আশেপাশের স্কুল কলেজের পড়ুয়ারাই মূলত এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।